আমার নাম হচ্ছে তারেক, আমি রাঙামাটি থেকে আসছি। আমি ছোটখাটো একটা বিজনেস করি। ট্রেডিং চার্টের গিভওয়ে সিলেক্টেড পার্সন হিসাবে আমি এখানে উপস্থিত এবং কি মানে রবিন ভাইয়ের সাথে একান্ত দেখা করার জন্য এখানে আসছি। আমি ট্রেডিং এ আসার আসছি হচ্ছে যে আজ থেকে এক বছর আগে। তো তখন ভালোভাবে আমি জানতাম না, কোনো কিছু ভালোভাবে জানতাম না। তো এক বছর যখন আমি ট্রেডিং করছি তখন অনেকটা লসে ছিলাম। তারপরে রবিন ভাইয়ের কিছু ইউটিউবের কিছু ভিডিও দেখলাম। ভিডিও দেখার পরে মানে আমি আসলে কি মানে রবিন ভাইয়ের কথা শুনে আমি এতটা ইন্সপায়ার যে এই সেক্টরে কোনো কিছু একটা করা সম্ভব। তারপরে আমি ট্রেডিংয়ে ভালোভাবে মনোযোগী হই এবং কি এখানে আসি। আমার লস করার সবচেয়ে বড় কারণ হচ্ছে ভয়ে কাজ করা। আমি এক জায়গা থেকে ট্রেড নিছি, আমি সাপোর্ট রেজিস্ট্যান্ট ফলো করি, সাপোর্ট থেকে ট্রেড নিছি। দেখা গেল যে হয়তোবা আমি বিগত যে রেজিস্ট্যান্স আছে ওই পর্যন্ত আমি টিপি দিছি, কিন্তু দেখা গেল যে টিপি হিট হওয়ার আগেই মানে আমার মনের ভিতরে একটা সন্দেহ আসছে যে হয়তো আমার বিশ ডলার আসছে, আমি এটা এখানে কেটে দিই। তো কি করলাম, ওখানে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আবার যখন একটু মুভ দেখছি, মুভ দেখার পরে চিন্তা করলাম যে না, আমার হয়তো ওই টিপি পর্যন্ত যাবে। তখন যখন আমি আবার মানে ট্রেড ট্রেড রান করছি, তখন দেখা গেল কি মানে টিপি তো হিট করা নেই, বরঞ্চ ওইখান থেকে আবার নিচে চলে আসছে। আমি যে প্রফিট করছিলাম বিশ ডলার, ওইখান থেকে আর চল্লিশ ডলার চলে গেছে। আসলে বিগিনার ট্রেডার যারা আছে তাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা প্রথমত মানি ম্যানেজমেন্টটা শিখবেন এবং ক্যাপিটাল থাকতে হবে, মোটামুটি একটা ক্যাপিটাল থাকতে হবে। আপনারা শো দুইশো ডলার নিয়ে নামবেন না কখনো, আমার রিকোয়েস্ট থাকবে। সর্বনিম্ন পাঁচের উপরে রাখার চেষ্টা করবেন এবং কি ফোমো হবেন না। টেক প্রফিটটা আপনি কম করার চেষ্টা করবেন। হয়তো বা দেখা গেল যে একটা একশো ডলারের একটা ট্রেড নিছেন, আপনি চিন্তা করতেছেন যে একশো ডলার ওখানে যাবে, কিন্তু না গিয়ে যদি আপনি দেখা গেল যে পঞ্চাশ চল্লিশ এরকম চলে আসে, আপনি কেটে দেন, আলহামদুলিল্লাহ আপনি সারাদিন হ্যাপি থাকবেন, আপনার সবকিছু মানে সুন্দরভাবে কাটবে। এবং কি পরবর্তী মুভ খুঁজবেন যে কিভাবে নেক্সট একটা ট্রেড রান করা যায়। যদি মুভ না পান তাহলে দরকার নেই আজকের মতো, আলহামদুলিল্লাহ পঞ্চাশ ডলার আপনি প্রফিট করছেন, আপনি হ্যাপি আছেন, নেক্সট ডেতে আপনি আবার ট্রাই করবেন। রবিন ভাইয়ের সাথে দেখা করার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। তো এখানে আসার পরে রবিন ভাইয়ের সাথে দেখা হয়েছে, ট্রেডিং চার্টের আরো বিভিন্ন মেম্বাররা আছে, ওনাদের সাথে দেখা হয়েছে। তো সবার সাথে দেখা হয়ে ভালো লাগছে। এই গিভওয়েতে অংশগ্রহণ করার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে রবিন ভাইয়ের সাথে কথা বলা, আসলে গিফটের জন্য না। আর আপনারা এখান থেকে যে গিফটটা আমাকে দিছেন, ওই গিফটটা আসলে আমার প্রয়োজন নাই, কিন্তু এই গিফটটা আমি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে একটা স্মৃতিস্বরূপ আমার কাছে থেকে যাবে ট্রেডিং চার্টের পক্ষ থেকে এবং কি রবিন ভাইয়ের পক্ষ থেকে। এই কারণেই আমি মানে ল্যাপটপটা আপনাদের কাছ থেকে নেওয়া।